নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কয়েকদিন ধরে একজন ভাই বারবার কমেন্ট করেছিল যে দিদি ভাই দাদাকে দেখাও, দাদাকে দেখাও। তো আজ আমি ক্যামেরা করছি আর দাদা ওইখানে দাঁড়িয়ে আছে। এই যে আপনাদের দাদা। আজকে আমরা দুজনে মিলে মাছ ধরবো। মাছ ধরে দাদার হাতে ক্যামেরা থাকবে কিংবা আমার হাতে ক্যামেরা থাকবে, দুজনে মিলে আজকে মাছ ধরবো। মাছ ধরে মাছের দারুণ একটি recipe বানাবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনার দাদা হয়ে যে তেমন কিছু কথা বল বলবে না, মোটেই আসবে না বলেছিল ক্যামেরার সামনে। আমি খুব জোর করে নিয়ে এসেছি। বলছে আচ্ছা আমি ক্যামেরার সামনে যাব, আমি কিছু কথা কিন্তু বলতে পারবো না। আর একজন বোন অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিল, দিদিভাই তুমি তোমার ভিডিওতে আমার নামটা নিও, সুস্মিতা ও সুপ্রিয়া মণ্ডল, বাড়ি যেন কোথায় বলেছিল ঠিক মনে নেই।
না না, সুপ্রিয়া মণ্ডল।
তো সুপ্রিয়া মণ্ডল বোন অনেক দিন ধরে কমেন্ট করেছিল, আমি বারবার বলেছিলাম আমি নেক্সট ভিডিওতে দেবো। আসলে আমরা যে কাজের মধ্যে আছি, এই ধরুন ভিডিও, আমরা এতটা চাপের মধ্যে থাকি তো ওই জন্য হুম আমরা ঠিকঠাক মানে নাম নিতে মনে থাকে না, খুব হুটপাট করে ভিডিও করে নিই তো।
অনেকটাই চাপের মধ্যে।
আর ভিডিওর পরে যখন আসি তখন কিন্তু হাইরে সেই যে বোনটা কমেন্ট করেছিল তার নামটা নেওয়া হলো না, সে তো প্রচুর রাগ করবে। তো কিছু রাগ করবেন না আপনারা, আমি দু পাঁচটা দশটা ভিডিওর পরেও আপনাদের নাম নেব, তবে বারবার কমেন্ট করতে হবে, আমার কিন্তু মনে থাকে না। তো এই যে জাল ব্যাগ, এই যে এই দেখুন, এই জাল ব্যাগ নিয়ে দুজনে মাছ ধরতে চলে এসেছি। এই যে পুকুর, এই পুকুরে মাছ ধরবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন। চলুন তবে এখন পুকুরে নেমে যাই। আমাকে একজন একজন দুজন বারবার মানে অনেকবার কমেন্ট করেছে যে দিদিভাই তোমার কথাগুলো পুরো মানে মেদিনীপুরের মতো। আমার যে দাদু, ওনাদের আদি ঘর ছিল মেদিনীপুর, তাই আমরা মেদিনীপুরেরই, মানে মেদিনীপুর বলে আমাদের, উত্তরের বলে মেদিনীপুরে, আমরা মেদিনীপুরেরই লোক, মানে আমাদের পূর্বপুরুষ। এখন এসেছি এই, এখন এইটা গঙ্গাসাগর, সেখানে এসে আমার দাদুরা জায়গা জমি কিনে ঘর বাড়ি করে, তাই বেশি মেদিনীপুরের মতো কাই যাই যাইছিলু খাইছিলু এইগুলো কিন্তু আমরা বলে থাকি।
মাছ দেখতে পাচ্ছ ওই জালের উপর দিয়ে কিরকম হচ্ছে, কি মাছটা ছিল গো, হাই শোল মাছটা ছিল, বাড়ি বাড়ি গেছে, বাড়ি বাড়ি।
হুম,
আর এই জালটা একটু বড় বড় মানে এ বলে ফাঁস বলে সব মাছগুলো বেরিয়ে যাচ্ছে। এই একটা পুঁটি মাছ এবার টানবো, এবারে তুললাম ওইদিকে যাই, মাছ আছে। ওই এই যে কলসি আছে, হ্যাঁ কলসিটা তুলবো।
কলসি
কলসি কি মাছ তাহলে পালিয়েছে, বড় মাছ তাহলে পালিয়ে যেতে আরো আছে।
আছে, নিয়ে আসো ওপরে।
জলটা বার খাই।
আওয়াজ দেখছেন মাছের কলসির ভেতরে?
ইয়ে মা, এথে যা মাছ আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
প্রচুর মাছ।
মাগুর মাছ, মাগুর মাছ, ফলই মাছ, তোমার দিব্যি।
হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
এখানে পার কাছেও মাছ।
দেখুন কেমন মাছ। সাবধানে শোনা,
দেখো, এই দেখুন, এই দেখুন কি মাছ, শুধু দেখুন। এগুলো আমি মানে সব আমি বার সব সময় বলি যে মানে সব মাছ দেখতে পাই, মাগুর মাছ, শিঙি মাছ, এগুলো দেখতে পাই না। দেখুন চলুন কি মাছ পড়েছে আপনাদেরকে ঢেলে দেখাবো।
ঢেলে দেখাবো তাই তো?
আর একটা বড় কি মাছ থাইলো, মানে বেশি নাড়াচাড়া করতে পালিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, জেগেছে থাক, চলো চলো আস্তে আস্তে উঠো।
তোমার হাতটা তুমি ইয়ে করো, খুলে দাও এটা।
জাল থাক, চলো।
চলো, যা মাছ পেয়েছি আর না মাছ ধরলেও চলবে। চলো দেখাচ্ছি। এই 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 পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, হাই পালিয়ে যাবে।
পালাবে পালাবে সোনা, পালাবে। এই একটা, এই আর ওই কলসিটা, কলসিটা ছাড়ো, কলসিটা ছাড়ো।
দাঁড়া, হুম, এই দেখুন, এই দেখুন, আরে এরা জানে পুকুর কোন দিকে। দেখুন কত মাছ, শুধু দেখুন, চারটে মাগুর মাছ, আরো একটা বড় মাছ, আরো কই মাছ ওখানে, মানে গর্ত তো গর্ত, মানে ওই কলসি রেখে রেখে গর্ত হয়ে গেছে, ওখানে ছিল। আমি তো হচ্ছে মানে ওকে ধরতে গেলে এতগুলো মাছ সব চলে যাবে, তাই জন্য আমি
কি কি পেয়েছি বলো তো?
কি কি পেয়েছি দেখো, চারটে মাগুর মাছ পেয়েছি, একটি ফলাই মাছ পেয়েছি, আর এক দুই তিন চার পাঁচ ছটা কই মাছ পাইছি।
কই মাছ, কই মাছের সাইজগুলো দেখো,
কই মাছগুলো দেখুন।
একদম পাকা কই তো, তাই না সোনা?
হুম, মাগুর মাছটা তো পাইছি।
মাগুর মাছটা দেখাও একটু। মাগুর মাছটা এই কাঁটা মারবে কিন্তু, সাবধানে।
হ্যাঁ, এর কাঁটা তো যন্ত্রণা হয় না, শিঙি মাছের কাঁটা বিষাক্ত কাঁটা, তাকে প্রচুর ভয় লাগে।
বাবা, অনেক দিন পরে এই মাছ দেখতে পেলাম
এই দেখুন, এই মাছ পেয়ে সত্যি আমি খুব খুশি, খুব খুশি। কেননা আমি মাগুর মাছ অনেক দিন হাতে ধরিনি, অনেক দিন, মানে আজকের থেকে, মানে আজ থেকে প্রায় ধরুন পাঁচ ছ বছর আগে হাতে ধরেছিলাম মাগুর মাছ। এখন আমি সেই মাঠে তুমি আমি যে নদীর আশ্রে উজানি মাগুর মাছ ধরছিলাম, এখন তো আর দেখতে পাই না।
সেই মাঠে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর তো দাম প্রচুর, মানে ইলিশ মাছের থেকে দাম বেশি এই মাছে। এইসব মাছ, এসব মাছ পরপর বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। এই দেখ, আর আমি জাল পাতবো না,
আর জাল দিতে হবে না।
জাল দিতে হবে না। তবে হ্যাঁ, আর একটা পাইপ আছে, পাইপে দেখি, পাইপে কেননা পাইপে বারবার দেখি, পাইপে অত থাকবে না। আর এগুলো একদম এক বছর পর হচ্ছে খোলা হলো তো, তাই জন্যে
দাও।
না। দেখুন একটা কলসিতেই ব্যাগে কত মাছ। এসেছিলাম জাল নিয়ে, কলসির মধ্যে যে মাছ পেয়েছি, মাছ আছে।
আছে।
হুম, কোনোই থাক, কই মাছ তো অবশ্যই হয়।
কত কই মাছ এই পালিয়েও কেন,
সব বড় বড় কই মাছ।
এগুলো সব কটা নিয়ে নেবো, বড় আছে।
চারটে তাই না? না পাঁচটা, না চারটে, চারটে।
চারটে চারটে। বাবা এবারে জালটা তুলতে হবে জানো।
হ্যাঁ জালটা তো।
মাছ ধরা হয়ে গেছে, এবারে চলে যাবো রান্না করে। এই কইটা একদম পাকা কই, কত বড় দেখেছ? মাছ ধরে নিয়ে চলে এসেছি বাড়িতে, মাছ কাটা আরম্ভ করে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটা। পাকা কই বোঝা যায় এই যে কই মাছের এইগুলো দেখুন হলুদ, তবেই এই পাকা কই হয়। মাগুর মাছ চারটে পড়েছিল, মাদের দুটো দিয়ে এসেছি আর দুটো নিয়ে এসেছি। আমাদের রিয়া এই প্রথম দেশি মাগুর খাবে। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, মাগুর মাছ রান্না হবে, তাই জন্যে মাগুর মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
মাগুর মাছ তুই কোথায় পেলি রে?
মাগুর মাছ এখানে একটা গুপ্ত জায়গা আছে, তার মধ্যেই ছিল।
শিঙি মাগুর এই সময় দেখতে পাওয়া খুব মানে ভাগ্যের ব্যাপার।
এখনকার মানে সময় বোন এসেছে, তাই জন্যে ফলুই মাছ আর তেলাপিয়া মাছ ভেজেছি। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছ বানা দিলে আমার খেতে ভালো লাগে।
তা তো আমার জন্য করছি।
সেই তোর জন্যই তো বললাম যে বোন এসেছে, মাছ ভাজা করছি, ও খাবে। আর মাছ ভাজাটা একটু কম কম তেলে চেপে চেপে ভাজলে লঙ্কা গুঁড়ো দিয়ে হেভি লাগে খেতে। এই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। মাছগুলো একেবারে মুচমুচে ভাজা হয়ে গেছে।
আহ, সেই স্বাদ।
এবারে মাগুর মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাগুর মাছ আবার ফাটে, এ চামড়া মোটা না। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে বানাবো মাগুর মাছের ঝাল। আজকে শুধুই মাগুর মাছ রান্না হবে। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। আজকের কিন্তু এই মাগুর মাছের recipe তে আমি পেঁয়াজ দেব। আপনারা অনেকেই পেঁয়াজ পছন্দ করেন না, তো না চাইলে পেঁয়াজ দেবেন না, কিন্তু আমার পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি একসঙ্গে কেটে রাখা টমেটো এবং পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আদা, জিরে, পেঁয়াজ বাটা। সবকিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাগুর মাছ। মাগুর মাছের ঝালের recipe হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আজকের এই মাগুর মাছ শুধু রান্না হয়েছে, বাকি মাছগুলো পরে রান্না করে খাওয়া হয়ে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।